আসসালামু আলাইকুম। আমরা একটি থ্রি পিস কাটিং দেখাচ্ছি। প্রথমে আমরা কাপড়টা দুই ভাঁজ করে নিলাম, যেহেতু এটা থ্রি পিস। আমরা প্রথমে কাঁধের অংশ নিচ্ছি। প্রথমে আমরা কাঁধের অংশের মাপ নিচ্ছি 6.5, হাফ ইঞ্চি সেলাই। আসল কাঁধ হলো 12। দেখেন আমরা এখানে 2.5 ইঞ্চি চৌড়া একটি গলা তৈরি করব। গলার চৌড়া নিচ্ছি 2.5 ইঞ্চি, উপর নিচ সমান করে নিচ্ছি। ছাত্রদের সুবিধার্থে আমাদের সকল ছাত্ররা পাশে দাঁড়িয়ে দেখছে। সাইড ঘুরিয়ে নিলাম। দেখেন গলার চৌড়া নিচ্ছি 2.5 ইঞ্চি, এবার লম্বা নিচ্ছি 5 ইঞ্চি। আমরা দুইটি পার্টে একসাথে কাটিং করতেছি। সামনের গলা 5, পিছনের গলা 2.5। এবার কাঁধের বগল লাইন, কাঁধ থেকে হাফ ইঞ্চি সবসময় বেশি নিতে হবে। কাঁধ যত তার থেকে হাফ ইঞ্চি বেশি বা এক্সট্রা, যে যেভাবে বুঝে থাকেন। এখানে আমরা 7 ইঞ্চি এখান থেকে বডির মাপ নিচ্ছি। যেহেতু বডি হচ্ছে বডি 40, 1 ইঞ্চি ঢিলা, 40-এ 4 ভাগের 1 ভাগ হলো 10, 1 ইঞ্চি ঢিলা, 1 ইঞ্চি সেলাই, তাই আমরা 12 ইঞ্চি নিচ্ছি। টোটাল আমরা 12 ইঞ্চি নিচ্ছি। এবার আমরা বডির লম্বা বা কোমর লাইন যাকে বলি, এটা হলো কোমর লাইন কেটে নিলাম। বগল লাইনের নিচ এবং বন্ধ সাইড বন্ধ যে পর্যন্ত করি তার মাঝ বরাবর হয় কোমর লাইন। এটা হলো দেখেন আমরা টোটাল লম্বাটুকু নিয়ে নিলাম। আমরা টোটাল লম্বা যত নিব তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। আসল লম্বা যদি 46 হয় তার থেকে নিচে 1 ইঞ্চি আর এক্সট্রা নিচ্ছি। আমাদের ছাত্ররা বসে দেখছে। এটা হলো আমাদের হিপ লাইন। অনেক সময় অনেকের হিপ লাইন অনেক চৌড়া থাকে, হিপ মানে ফাঁসা, অনেক চৌড়া থাকে, সেই অনুপাতে জামাটা ড্রয়িং করতে হয়। এজন্য হিপ লাইনের মাপ আমরা সবসময় নিব। এবার দেখেন আমরা বগল লাইনের নিচ থেকে হিপ লাইন পর্যন্ত যত আছে, যে এটাকে আমরা বলি বন্ধ সাইড বা সাইড বন্ধ, এর ও মাঝ বরাবর হচ্ছে কোমর লাইন। আমরা নিচে চৌড়াটুকু দেখাচ্ছি, চৌড়া থাকবে 28, আরও 1 ইঞ্চি বেশি, আমরা 30 নিয়ে কাটিং করব। আমাদের ড্রয়িংটা মোটামুটি শেষ। আমরা প্রথমে পিছন গলা কাটিং করে নিচ্ছি। প্রথম যদি সামনের বড় গলা কাটিং করি তাহলে দুই পাশ সমান হয়ে যাবে। কেন কাঁধের হাফ ইঞ্চি শেপ দিতে হয়, শোল্ডার ডাউন বলতে পারেন।
এবার বগল লাইন কাটিং করছি।